আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকে চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবের হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। শরীফ আহমদ নেত্রকোনা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মহিলারা কি নবীজির রওজা মোবারক জিয়ারত করতে পারবে কিনা? কারণ আমরা জানি মহিলারা পুরুষদের অথবা কবর জিয়ারত করতে পারে না। এখন আমাদের এই বিষয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে যে নবীজির নবীজির রওজা মোবারক যেহেতু নবীজি ওটা একটা কবর, কবর যেহেতু মহিলারা জিয়ারত করতে পারে না, তাহলে এখানে তারা জিয়ারত করতে পারবে কিনা, অর্থাৎ নবীজির রওজা মোবারক জিয়ারত করার অধিকার বা সুযোগ তাদের জন্য রয়েছে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। শরীফ আহমদকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, পুরুষরা যেভাবে কবর জিয়ারত করতে পারে মহিলাদের জন্য সেভাবে কবর জিয়ারত করার অনুমতি নেই, এটি হলো মাসালা। তবে নবীজির রওজা মোবারকের ব্যাপারে বিষয়টি ভিন্ন। এখানে মহিলা পুরুষ উভয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রিয় নবীর কবরকে রওজা মোবারককে জিয়ারত করতে পারবে। মহিলাদের জন্য এখানে সুযোগ রয়েছে। তবে ওখানে গিয়ে কোনো আবেগ আবেগ আপ্লুত হয়ে যেন, তবে সেখানে গিয়ে যেন আবেগ আপ্লুত হয়ে যেন কান্নায় ভেঙে তারা না পড়ে, এই বিষয়টি তাদেরকে খেয়াল রাখতে হবে। যেহেতু মহিলারা স্বাভাবিকভাবে আবেগী হয়ে থাকে, তারা আবেগ যেন কন্ট্রোল রেখে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেন তারা জিয়ারত করে, যাতে করে সেখানে যেন কোনো ধরনের এমন আচরণ না করে যে আচরণের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সাথে বেয়াদবি হয়ে যায়। এছাড়া তাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে কোনো সমস্যা নেই। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডে ছয়শত ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার পনেরো নম্বর খণ্ডের পাঁচশত তেইশ নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি মনে করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গুরুত্বপূর্ণ মাসলার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনই খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।